আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশের কত টাকা, আজকের ব্যাংক রেট আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখতে থাকেন। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আজকের ব্যাংক রেট 29 তারিখ, আজকে আগস্ট মাস, বৃহস্পতিবার আজকে। চলেন দেখতে থাকেন আজকে ব্যাংক রেট কত করে, সেই বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আমরা গুগল ওয়েবসাইটে যাচ্ছি, সরাসরি আপনাদেরকে সরাসরি দেখাবো আজকে, দেখতে থাকেন। দেখার পরে এখানে আসবেন, দেখেন এই যে এক রিয়াল, এক রিয়াল, ওকে, এক রিয়াল সৌদি আরব, সৌদি আরবিয়ান রিয়াল, বাংলাদেশি টাকা, বাংলাদেশি টাকা কত টাকা ব্যাংক রেট, এই দেখেন এখানে দেখাচ্ছে, দেখেন 31 টাকা 86 পয়সা, বাম্পার অফার, বাহ ব্যাংক রেট, দারুণ ব্যাংক রেট, 31 টাকা 86 পয়সা আজকে। সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশের 31 টাকা 86 পয়সা। কারেন্সি সৌদি আরব বাংলাদেশ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Thank you.